জোকা মেট্রো থেকে 10 মিনিটের কিন্তু বাস বা অটো ডিস্টেন্সে ন্যাশনাল হাইওয়ের একদমই পাশে ভাষা ইকো ভিলেজে তোমরা কিন্তু মাসিক মাত্র 7,000 টাকা কিস্তিতে জমি পেয়ে যাবে। আর আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভারতবর্ষের তৃতীয় অক্ষয়ধাম মন্দির, যেটা স্বামী নারায়ণ টেম্পল। আর এই ভাষা ইকো ভিলেজটি কিন্তু ঠিক এই স্বামীনারায়ণ মন্দিরের ব্যাক সাইডে অবস্থিত। আর এটা হলো কিন্তু এই প্রজেক্টের মেন এন্ট্রান্স, তোমাদের দেখাতে পাচ্ছি এখানে কিন্তু ভাষা ইকো ভিলেজ কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছ। আর ডান দিকে যদি এটা দেখা, এটা হলো এন্ট্রান্স। আর এই প্রজেক্টের মধ্যে তোমরা কি কি পাবে আমি পরপর বলছি তোমাদের। তো প্রথমত তোমাদের কিন্তু এখানে 2 কাঠা ল্যান্ড মিনিমাম পারচেজ করতে হবে এবং 2 কাঠা মিনস 1440 স্কোয়ার ফিট এবং এই 1440 স্কোয়ার ফিটের দাম কিন্তু এখানে পড়বে 4,40,000 টাকা। আর এবার বলবো তোমরা এখানে কি কি অ্যামিনিটিস পাবে। ফার্স্ট অফ অল এখানে যে রোড দেখতে পাচ্ছ মেন রোড, এটা কিন্তু তোমরা পাবে 20 ফিটের এবং পাশাপাশি যে বাইলেন গুলো পাবে সেগুলো কিন্তু 18 ফিটের। টোটাল প্রজেক্টের মধ্যে কিন্তু 9টা পার্ক রয়েছে, তার সাথে 3টে লেক। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো ল্যান্ড ফিলিং। এখানে কিন্তু প্রত্যেকটা জমিতে তোমরা ল্যান্ড ফিলিং পেয়ে যাবে। কোম্পানি থেকে কিন্তু এখানে রোড লেভেল ল্যান্ড ফিলিং তোমাদের করে দেওয়া হবে। পাশাপাশি কিন্তু এখানে electricity, water, drainage, CCTV, security guard, everything যা যা ফ্যাসিলিটি একটা টোটাল প্রজেক্টে বা সোসাইটিতে লাগে সবকিছুই কিন্তু কোম্পানি থেকেই করে দেওয়া হবে। যেহেতু এই প্রজেক্টের জমির দাম অনেক কম, সেহেতু অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই জমির পেপার ওকে আছে কিনা। হ্যাঁ, ডেফিনেটলি কিন্তু প্রত্যেকটা পেপার ওকে আছে এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, প্রত্যেকটা ল্যান্ডের রেজিস্ট্রি মিউটেশন কিন্তু কমপ্লিট আছে। আর মাত্র 11,000 টাকা দিয়ে কিন্তু ল্যান্ড বুকিং এর পরে একটা পেপার তুলে আপনার পার্সোনাল অ্যাডভোকেট দিয়ে কিন্তু আপনি এটা সার্চ করে নিতে পারবেন। এছাড়া এই প্রজেক্ট সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে দিই। এখানে কিন্তু মাত্র 1 কিলোমিটারের মধ্যে তোমরা স্কুল, কলেজ, হসপিটাল সবকিছু অ্যাভেলেবেল পাবে। পাশে কিন্তু রয়েছে রিলায়েন্স মল, আর তাছাড়া কিন্তু ভারত সেবাশ্রম হসপিটালও কিন্তু একদমই এই প্রজেক্টের পাশেই। এর পাশাপাশি রয়েছে কিন্তু স্বামী নারায়ণ মন্দির, যেটা এশিয়ার মধ্যে কিন্তু বিখ্যাত একটা মন্দির। সেই মন্দির কিন্তু এই প্রজেক্টের একদম পাশেই অবস্থিত। তো আপনার জমি থেকে কিন্তু আপনি টোটাল মন্দিরের ভিউটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো চলো এবার এই প্রজেক্টের যে বাড়িগুলো তৈরি হচ্ছে তোমাদের কিছু এক্সাম্পল আমি দেখাই। এখানে ফার্স্ট অফ অল এখানে কিন্তু 2 কাঠার উপরে একটা বাড়ি অলরেডি দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে। ওনার কিন্তু নিজে এটা পারচেস করার পরে নিজে এখানে বাড়ি কমপ্লিট করছে, তোমায় দেখাবো দেখো। এবং শুধু এটাই নয়, এছাড়াও কিন্তু পরপর আরো অনেকগুলো বাড়ি কিন্তু এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে। তো তোমাদের বলবো কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করে কিন্তু টোটাল এই যে সোসাইটি ভিজিট করতে পারো, তোমাদের ল্যান্ড কিন্তু তোমরা দেখতে পারো। কারণ এখানে কিন্তু এতটাই কম দামে ল্যান্ড সেল করা হচ্ছে, যার জন্য কিন্তু প্রচুর কাস্টমার কিন্তু রোজ এখানে ভিজিট করার পর পাশাপাশি কিন্তু ল্যান্ড পারচেস করছে। আর টোটাল 2 কাঠার উপরে কেমন বাড়ি করা যেতে পারে তার একটা নমুনা হিসাবে কিন্তু আমি তোমাদের এই বাড়িটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি এই দিকটাতে একটু দেখাবো। দেখো এখানেও কিন্তু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, ওখানে কিন্তু ল্যান্ড পারচেজ হয়ে গেছে অলরেডি। এবং টোটাল A to Z যদি জমির কাগজের কথা বলি বা এভরিথিং সব ওকে আছে, এখানে কোনো রকম কোনো প্রবলেম তোমাদের ফেস করতে হবে না। আর জোকাতে বাংলোর কথা মাথায় আসলে আমরা কিন্তু জানি যে সেটা অনেকটা দূরে হয় বা সামথিং, বাট এই প্রজেক্টটা কিন্তু জোকা মেট্রো থেকে মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে। আর অলরেডি কিন্তু 2025-এ কিন্তু জোকার সাথে কিন্তু ধর্মতলা অর্থাৎ এসপ্ল্যানেড মেট্রো কিন্তু কানেক্টেড হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু দারুণ একটা অপরচুনিটি, এত দারুণ একটা জায়গায় তোমাদের বাড়ি করার। পাশাপাশি আমি কিন্তু এই প্রজেক্টের একটু দূরে দেখাবো, ওখানে কিন্তু অলরেডি কাজ চলছে। দেখো ল্যান্ড ফিলিং এর কাজ কিন্তু জুম করে আমি দেখাতে বলবো, ওখানে কিন্তু ল্যান্ড ফিলিং এর কাজ চলছে।
আর এখানে যে বাইলেনগুলো আছে, বাইলেনগুলো তোমরা পাবে 18 ফিটের। আর মেন যে রোড, মেন রোড আমি বলে দেবো তোমাদের এখানে, এটা কিন্তু 20 ফিটের আছে। এবং তোমাদের আরো একটা দুটো প্লট আমি দেখাবো। দেখো এখানে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অলরেডি যে পোলটা দেখতে পাচ্ছ, এই টোটাল যে পোল করা যে জায়গাগুলো, অথবা তোমাদের ডান দিকে এই যে জায়গাটা দেখাবো, এই টোটাল এই প্লটগুলো কিন্তু হ্যান্ড ওভার করা হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু ওনার পেয়ে গেছে। পাশাপাশি কিন্তু এখানে দেখো একদম আমি দেখাবো, এখানে মেন রোডের একদম সমান করে কিন্তু এখানে ল্যান্ড ফিলিংও কিন্তু করে দেওয়া আছে। সো ফাইনালি এই প্রজেক্ট সম্পর্কে আরো বিস্তারিত আরো ডিটেলসে জানার জন্য তোমাদের কিন্তু অলরেডি ডিসপ্লেতে আমি নাম্বার প্রোভাইড করে দিয়েছি। এই নাম্বারে কল করলে তোমাদের সম্পূর্ণ রকম কিন্তু গাইড করে নেওয়া হবে, কিভাবে তোমরা জোকা মেট্রো থেকে এখানে আসবে সবকিছু কিন্তু বলে দেওয়া হবে। তো ডেফিনেটলি কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা ডিসপ্লে এই নাম্বারে কল করো, যোগাযোগ করো, আর আপনাদের পছন্দের বাড়ি তৈরির দিকে এক ধাপ এগিয়ে যান। নমস্কার।